১২ রবিউল আউয়াল নিয়ে আমাদের সমাজে একটা বড় প্রশ্ন আছে। ১২ রবিউল আউয়াল কি শুধু খুশির দিন নাকি শোকের দিনও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করি নাকি মৃত্যুবার্ষিকী মনে রাখি? আমরা আসলে কি করছি? ভাই, ইসলামের ইতিহাসে ১২ রবিউল আউয়ালকে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে দেখা হয়, কারণ এই দিনে পৃথিবীর সেরা মানুষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু ইতিহাস আমাদের আরও একটি তথ্য জানায়, এই একই দিনে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালও করেছেন। অর্থাৎ যেদিন তার আগমনের দুনিয়া আলোয় ভরে গিয়েছিল, সেদিনই আবার তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, আমরা কি জন্মদিন পালন করব না মৃত্যুবার্ষিকী পালন করব? ভাই, ইসলামে জন্মদিন বা মৃত্যুবার্ষিকী পালনের কোনো নিয়ম নেই। নবীজি নিজে কখনো তার জন্মদিন পালন করেননি, সাহাবারা কখনো তার মৃত্যুবার্ষিকী পালন করেননি, তাহলে আমরা কেন করব? বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনের কথা শুধু একবার উল্লেখ করেছেন, যখন তিনি সোমবারে রোজা রাখতেন। তিনি বলেছেন, এই দিনেই আমি জন্মগ্রহণ করেছি। অর্থাৎ তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা ছিল ইবাদতের মাধ্যমে, এমন না যে উৎসবের মাধ্যমে। ভাই, ১২ রবিউল আউয়াল আমাদের কাছে শুধু জন্মদিনের খুশির দিন নয়, বরং এটিই সেই দিন যেদিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তাই একদিক থেকে আনন্দের দিন, অন্যদিক থেকে গভীর বেদনার দিন। কিন্তু আমাদের শিক্ষা কি? আমরা খালি গান বাজনা, আলো, সাজসজ্জা, মিছিল করে দিনটাকে পালন করি না, বরং এই দিনে আমাদের উচিত তার জীবনকে স্মরণ করা, তার সুন্নাহকে আঁকড়ে ধরা, তার ভালোবাসা হৃদয়ে জাগানো আর তার জন্য দোয়া করা। ভাই, ১২ রবিউল আউয়াল হলো স্মরণ করার দিন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন জীবনযাপন করেছিলেন, তিনি কিভাবে অন্ধকার যুগকে আলোয় ভরে দিয়েছিলেন, তিনি কিভাবে এত কষ্টের মধ্যেও আমাদের জন্য দোয়া করে গেছেন। তাই আসুন আজকের এই দিনে প্রতিজ্ঞা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বা মৃত্যু নয়, আমরা তার জীবনকে ধারণ করব, তার আদর্শকে বুকে রাখব। তাহলেই ১২ রবিউল আউয়াল আমাদের জন্য আসল অর্থের অর্থবহ হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং সঠিকভাবে ইসলামের পথে চলার তৌফিক দান করুক। আমিন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।